আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাস্কাটুন সাস্কাচুয়ান কানাডা থেকে। তো আমাদের নতুন গভর্নমেন্ট আসলো এবং নতুন প্রাইম মিনিস্টার আমরা পাইলাম, মার্ক কার্নি। যদিও গভর্নমেন্ট এখনও লিবারালি থেকে গেছে, এটা একটা সুসংবাদ, কিন্তু বোঝা যাচ্ছে না যে কানাডার ইমিগ্রেশন আসলে এখন কোন অবস্থাতে যাবে, যেটা বাংলাদেশের এবং পৃথিবীর অনেক দেশেরই মানে হাজার হাজার অ্যাপ্লিকেন্ট বা ইমিগ্রেশন প্রার্থীদের বা যারা ইমিগ্রেট করে অন্য অন্য দেশে যাইতে চায়, তো তাদের মোটামুটি পছন্দের উপরের দিকে আছে কানাডা। তো এইটা আসলে একটা যদি কোনো একটা পাথওয়ে পাওয়া যেত যে সামনে ইমিগ্রেশনের কী রূপ নিবে, কি অবস্থা হবে, কি পরিমাণ লোক কানাডা নিবে, তো সেটা জানতে পারলে ভালো হইতো, অনেকের জন্য প্ল্যান করতে সুবিধা হইতো। তো এরকমই একটা মোটামুটি একটা আইডিয়া পাওয়া যাচ্ছে। তো আজকে একটা নিউজ পাইলাম, সেটা হচ্ছে সিআইসি নিউজে এটা আসছে। তো নিউজটা এই যে what the Liberals have in store for Canada's immigration policy, অর্থাৎ লিবারাল গভর্নমেন্ট, নতুন এই গভর্নমেন্ট কি কি প্ল্যান করতে পারে। যদিও এই নিউজটা অনেকটাই ওপিনিয়ন পিস, মানে এরা এরা হচ্ছে বলা যায় যে খুব শক্ত কোনো এভিডেন্স নাই এদের হাতে, কিন্তু এরা ধারণা করতেছে, মানে মার্ক কার্নির যে লিবারাল ক্যাম্পেইন ছিল, সরি মানে ইলেকশন ক্যাম্পেইন ছিল, তো সেই ক্যাম্পেইন এবং মোটামুটি গতিপথ মানে বাতাবরণ দেখে তারা ধারণা করতেছে যে এই এই জিনিসগুলো হইতে পারে। তো কি কি হতে পারে, যেটা আমি মোটামুটি এখানে সামনে আমার খোলা আছে রিপোর্টটা, আমি একটুখানি জাস্ট একটু বেসিকটা বলতেছি। তো একটা যেটা হবে সেটা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট স্ট্যাবিলাইজ করবে, অর্থাৎ এই রিপোর্টটা পড়ে আমি যেটুকু বুঝছি সেটা হচ্ছে টেম্পোরারি রেসিডেন্স থেকে ওরা পার্মানেন্ট রেসিডেন্সের দিকে জোর দিবে বেশি। অর্থাৎ এই যে এক্সপ্রেস এন্ট্রি, তারপর পিএনপি যেগুলো আগে ছিল, যেগুলো অনেক বেশি ঝিমায় গেছিলো, ড্র অনেক কম হয় এবং হইলেও আপনার কাট অফ স্কোর অনেক বেশি, তো এগুলাকে তারা আবার নতুন করে রিভাইটালাইজ করবে, এটা হচ্ছে ব্যাপার। এবং এখানে যেটা লেখা আছে যে আচ্ছা মোটামুটি সামনে এক দুই বছরের মধ্যে প্রতি বছর করে কানাডার টোটাল পপুলেশনের এক পার্সেন্ট করে তারা ইমিগ্রেন্ট কানাডাতে নিবে, মানে পার্মানেন্ট রেসিডেন্ট তারা কানাডাতে নিবে। এই এক পার্সেন্ট মোটামুটি কানাডার জনসংখ্যা যদি মোটামুটি চার কোটি ধরি, তাহলে এক পার্সেন্ট প্রায় বছরে চার লাখের মতো হয়, তো যেটা বেশ ভালো একটা সংখ্যা, বেশ ভালো একটা অ্যামাউন্ট। তো আর কিন্তু এই পিআরটাকে স্ট্যাবিলাইজ করার সাথে সাথে যেটা প্ল্যান করতেছে সেটা হচ্ছে টেম্পোরারি টেম্পোরারি রেসিডেন্ট তারা কমাবে। টেম্পোরারি রেসিডেন্ট কি? টেম্পোরারি রেসিডেন্ট হচ্ছে student visa, work permit, visitor visa, যা যা আছে এগুলা। তো টেম্পোরারি রেসিডেন্ট ওরা কিভাবে কমাবে? এর মধ্যে দুইটা উপায় তারা কমাবে। একটা হচ্ছে যেসব স্টুডেন্টরা পড়াশোনা শেষ করে ফেলছে বা ওয়ার্ক পারমিটে যারা আছে, যারা ভালো মতো কাজ টাজ করছে, যারা পিআর হওয়ার যোগ্য, তো তাদেরকে পিআর করে নিবে। এভাবে করে ওই যে পিআর বাড়বে আর কি। আর আরেকটা হচ্ছে যারা পিআর পাওয়ার যোগ্য না বা যাদের টেম্পোরারি রেসিডেন্স আপনার এক্সপায়ার করতেছে, তো তাদেরকে কানাডা থেকে বার করে দেওয়া, মানে ডিপোর্ট হবে না, বাট তাদেরকে কানাডা থেকে আসলে চলে যেতে বলা আর কি। তো এই দুইভাবে এরা টেম্পোরারি রেসিডেন্স কমাবে। এবং যেটা হচ্ছে যে টেম্পোরারি রেসিডেন্ট কমানোর একটা ওয়ে হইতে পারে যে স্টুডেন্ট ভিসাও তারা হয়তোবা কমায় আনবে। তো এখানে একটা হিসাব দেয়া আছে যে এই মুহূর্তে কানাডার টোটাল জনসংখ্যার seven point two five percent, অর্থাৎ প্রায় একচল্লিশ মিলিয়নের বেশি হচ্ছে টেম্পোরারি রেসিডেন্ট। তো এটাকে কমায়, তো তারা হচ্ছে গিয়ে আগামী দুই এক বছরের মধ্যেই এটাকে কমায় দুই হাজার সাতাইশের মধ্যে তারা এটাকে কমায় পাঁচ পার্সেন্টে আনতে চাচ্ছে। তো পাঁচ পার্সেন্টে কীভাবে আনবে? একটা তো হচ্ছে ভিসা কম দিবে, এটা একটা হইতে পারে। আর আরেকটা হচ্ছে ওই যে একটু আগে বললাম যে টেম্পোরারি টেম্পোরারি রেসিডেন্টদেরকে পিআর করে দিবে যারা যোগ্য, আর যারা মোটামুটি যোগ্যতা হয় নাই, মানে যারা হয়তো বা ওই মানে কি বলা যায় যে যারা হয়তো বা সাকসেসফুলি মানে পিআর অর্ধি না বা পিআরের জন্যে এলিজেবল না, তো তাদেরকে কানাডা থেকে হয়তো বা বার করে দিবে, মানে তাদেরকে হচ্ছে কি লিভ করতে বলবে আর কি, এটাই। তো এই গেল হইতেছে টেম্পোরারি রেসিডেন্স। এখন আরেকটা হচ্ছে গিয়ে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইনক্রিজিং ফ্র্যাঙ্কোফোন ইমিগ্রেশন, মানে ফ্রেঞ্চ স্পিকারদের ইমিগ্রেশন তারা বাড়াবে। এইটাই হচ্ছে মূল জিনিস, এখানেই আসলে তারা জোরটা দিবে, যেটা আমি বুঝতেছি। এটা হচ্ছে আমরা জানি যে কানাডায় দুইটা ভাষা, একটা হচ্ছে ইংলিশ, একটা হচ্ছে ফ্রেঞ্চ। এর মধ্যে কিউবেকটা হচ্ছে হচ্ছে পুরোপুরি হচ্ছে ফ্রেঞ্চ ভাষীদের। তো এখন কিউবেকের বাইরেও অন্যান্য প্রভিন্সেও তারা চেষ্টা করতেছে যে ফ্রেঞ্চ স্পিকার বাড়ানোর জন্য, এবং এটা একটা বড় একটা উপায় হইতে পারে ইমিগ্রেশন। অর্থাৎ যেসব দেশের মানুষের ফ্রেঞ্চ বলে বা যারা ফ্রেঞ্চ পারেন তাদের জন্য সামনে খুব শুভ দিন আসতেছে, অলরেডি চলে আসছে। মানে ফ্রেঞ্চ স্পিকারদের জন্য যে ড্রগুলো হয় এগুলোর স্কোর অনেক কম, অনেক কম। কেউ যদি মোটামুটি ফ্রেঞ্চ ফ্রেঞ্চে ভালো পারেন, এখনও যদি ভালো পারেন, তাহলে তার জন্য কানাডা বসে আছে, এ হচ্ছে ব্যাপার। আচ্ছা, এরপর আর কি চেঞ্জ আসতে পারে? আর একটা আসতে পারে হচ্ছে সাপোর্টিং ইকোনমিক ইমিগ্রেশন, অর্থাৎ তারা ওয়ার্ক পারমিট সহজ করবে, খুবই সহজ করবে। দুই সপ্তাহের মধ্যে তারা ওয়ার্ক পারমিট দিয়ে দিবে যারা হচ্ছে হাইলি স্কিল তাদেরকে। ধরেন আপনি একজন হাইলি স্কিল্ড আইটিতে বিশাল মারদাঙ্গা, আপনার আপনি একজন প্রফেশনাল, এবং আপনি কানাডাতে একটা কোনো একটা ভালো একটা কোম্পানিতে জব অফার পাইলেন, তো আপনাকে তারা দুই সপ্তাহের মধ্যে ওয়ার্ক পারমিট দিয়ে দিবে, মানে আপনার প্রসেসিং তারা খুব দ্রুত করবে। আচ্ছা, তারা খুব দ্রুত করবে। তো তো এই সাপোর্টিং ইকোনমিক ইমিগ্রেশন, তো মোটামুটি তাই বুঝাইছে তারা, যতটুকু আমি বুঝলাম। এখন মানে এর আন্ডারে সোজা কথা বলা যায় যে তারা হচ্ছে গ্লোবাল ট্যালেন্টদেরকে কানাডা নিয়ে আসবে, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এছাড়াও আরও বেশ কিছু প্রমিস আছে, যেটা হচ্ছে গিয়ে ক্যাম্পেইংয়ের সময় মানে যখন তারা প্রচারণা চালাইছিল তখন এই প্রমিসগুলো তারা করছিল। সেগুলো কি? একটা হচ্ছে using digital services tools to reduce processing time and eliminating backlogs. তো কানাডা ইমিগ্রেশন যে ব্যাকলগগুলো জমে আছে এবং প্রসেসিং টাইম অনেক বেশি লাগে, সেটাকে কমায় আনার জন্য তারা ডিজিটাল টুল ইউজ করবে, হয়তো এআই টিআই ইউজ করবে তারা, বা আরও হাই লেভেলের সফটওয়্যার তারা ইউজ করবে। এটা গেল একটা। আচ্ছা, providing legal aid for asylum seekers and refugees so that they can timely advice, হ্যাঁ they can get timely advice and the cases can be resolved quickly. অর্থাৎ অ্যাসাইলামদের এই কেস যাতে বেশি লিঙ্গার না করে, তো সেই জন্যে তারা সরকারের পক্ষ থেকে লয়ার প্রোভাইড করবে, যাতে ফাইট টাইট করে তাতে একটা সিদ্ধান্তে আসতে পারে। হয় তাদেরকে অ্যাসাইলাম দিয়ে দিবে, আর নাহলে তাদেরকে কেস খারিজ করে দিয়ে বাদ দিয়ে দিবে। এটা হচ্ছে ব্যাপার। আচ্ছা, removing failed asylum seekers once due process has been accorded. আচ্ছা, যাদের কেস হাইরে গেছে, যেসব অ্যাসাইলাম সিকারদের কেস কেস হাইরে গেছে, তো তাদেরকে রিমুভ করে দিবে, তাদেরকে আর সময় দিবে না, মানে তাদেরকে হচ্ছে গিয়ে ডিপোর্ট করে দিবে, এ হচ্ছে ব্যাপার। আচ্ছা, তারপর হচ্ছে increasing resources for border security, tightening visa requirements, improving the enforcement against immigration fraud. এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। এই যে এজেন্সি এজেন্সি ইমিগ্রেশন যে ফ্রড হয় সেগুলোর ব্যাপারে কঠোর সিদ্ধান্ত নিবে, ভিসার রিকোয়ারমেন্ট আরও বেশি টাইট করবে, বর্ডার সিকিউরিটি আরও বাড়াবে তারা। যাই হোক, এখন এই আর কি মোটামুটি এগুলাই ছিল হচ্ছে কি কি হইতে যাচ্ছে। এখন এই এটা জাস্ট বেসিক একটা ধারণা যে কি কি আসতে পারে, বেসিক একটা পাথওয়ে। এটা এখনও সরকার থেকে ওভাবে করে ঠোস কোনো সিদ্ধান্তে আসে নাই বা ডিক্লারেশন দেয় নাই, কিন্তু হয়তোবা এই রিপোর্ট পড়ে যা মনে হইলো মোটামুটি আমরা একটা পাথওয়ে পাচ্ছি, মানে এই দিকেই যাচ্ছে কানাডা ইমিগ্রেশন। তা আজকে এই পর্যন্ত। ভিডিও শেয়ার দেন, চ্যানেল সাবস্ক্রাইব করলে খুশি হব। আল্লাহ হাফেজ।